তো এই দুনিয়াতে মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ কারো দুঃখ বোঝে না, এটাই সত্য, এটাই বাস্তব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আবারও শপিং ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে আমি আমার জন্য টুকিটাকি কী কেনাকাটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবার প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কিউট এই ব্যাগটা আমার মেয়ের ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়েছে, খুবই সুন্দর। কেমন লেগেছে এই ব্যাগটি, কিউট ব্যাগটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো একটি নেকলেস নিয়েছি মেয়ের জন্য, যেহেতু মেয়ে মানুষ একটু সাজুগুজু করবে তাই না। তো এখানে আছে এক জোড়া রিং, এটা আমার মেয়েও পরতে পারবে আমিও পরতে পারবো, সেই জন্য সুন্দর লাগছে, সেজন্য আমি নিচ্ছি এটা। দেখা যেত বিয়ের আগে শুধু কসমেটিক্স, জুয়েলারি, বিভিন্ন ডিজাইনের ড্রেস এসবই কেনাকাটা হইতো। তো এখন বেশি একটা কসমেটিক্স বা জুয়েলারি কেনা হয় না, এখন সংসারেরই কেনাকাটা। শপিং করতে গেলেও কি হয়, ওই সংসারের জন্য কিছু না কিছু নিয়ে আসি। তো এই জুতাটা নিয়েছি আমি, পছন্দ হয়েছে সেজন্য কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবো। আমার জুতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো একটি হেজাব ওড়না নিয়েছি। তো এখানে মেয়ের আরও একটি ড্রেস আছে, এটা আমি বানিয়ে দেবো, এটা লেস। তো এই ছিল আজকের কেনাকাটা, আলহামদুলিল্লাহ।
একদম আমি এবার গোসল করবো।
এখানে একটা থ্রি পিস আছে। তো আমার দুলাভাই কিন্তু আমাকে শপিং করার জন্য টাকা দিছে, তো সেই টাকা দিয়ে আজকে আমি শপিং করেছি, আলহামদুলিল্লাহ।
গোসল করি গা মাথায়রা।
আল্লাহ আমার দুলাভাইকে ভালো রাখুক, নেক হায়াত দান করুক, তাদের স্বামী স্ত্রী দাম্পত্য জীবন সুখে শান্তি করুক, সবসময় যেন আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখে। তো এখানেও লেস আছে, এটা আমার বরখাটা একটু শর্ট, তো বরখাতে আমি লাগিয়ে দেব চর্টা লেস। আমি আবার একটু বেশি লং বরখাই পরি।
তো এটা তো দেখাইছি। তো এখানে আমার জন্য একটা থ্রি পিস আছে। এই তো থ্রি পিসটা অনেক ভালো লাগছে, কিন্তু কাপড়টা অনেক সফট, মানে একেবারেই পাতলা। আমি না সত্যি কথা বলতে পাতলা কাপড় পরতে আমার ভালো লাগে না মোটেও, এটা হাস্যকর একটি বিষয়। আমি একটু ভারী ধরনের কাপড়ই পরি, আমার মনে হয় যে শরীর দেখা যায় কেমন কেমন যেন লাগে, আনইজি ফিল করি। তো এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার, এটা সালোয়ার, এটা ওড়না। তো এখন কসমেটিক্সে চলে আসি। এখানে দুইটা মেহেদি আছে, কাশ্মীরি মেহেদি। দোকানদার ভাইয়া বললো যে এটা খুব ভালো হবে। এখানে একটা আইলাইনার আছে। এখানে আমার মেয়ের একটি কিউট ব্রেসলেট। এখানে একটি মেকআপ আছে, ল্যাকমি ফেস পাউডার, আর একটা ফেস ওয়াশ। তো আর এই ক্রিমটা হচ্ছে দাগের জন্য, এটা অনেক ভালো বললো। এটা আমি ইউজ করি না, এই ফার্স্টই আনছি। তো ইউজ করার পর আমি জানাবো এটা কেমন। এখানে একটু বডি ক্রিম এনেছি, আমার লোশনটা শেষ, তো সেজন্য ভাবলাম এটা ইউজ করে দেখি কেমন। তো একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়, প্লিজ সবাই অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।